হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। শ্রীজিকে নিয়ে এখন বেরিয়ে পড়েছি, আমার বাপের বাড়িতে যাচ্ছি। কালকে ব্লগে তোমাদের বলেছিলাম শ্রীজির বাবাইয়ের দুদিন আগে জ্বর এসেছিল, সেই জন্য হঠাৎ করে ঠিক হলো বাপের বাড়ি যাওয়ার। আজকে তো রবিবার, জলযাত্রী যাবে, সেই জন্য তারকেশ্বর রোড ধরে আর গেলাম না, পাড়ার ভিতর দিয়েই চলে যাচ্ছি। শ্রীজি যেই বাড়ি থেকেই চলে যাচ্ছে সবার মন খারাপ হয়ে যাচ্ছে। যখন দাদায়ের বাড়িতে ছিল দাদায়ের সকলের মন খারাপ হয়ে গিয়েছিল। এখন দাদু ভাইয়ের বাড়ি থেকে চলে যাওয়া হচ্ছে বলে দাদু ভাইদের বাড়িতে সকলের মন খারাপ। শ্রীজিকে দেখো অটো ধরে যাচ্ছে, আমি কিন্তু ধরিয়ে দিইনি, ও নিজে থেকেই অটোতে ধরলো, ধরে আর রাস্তায় প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছে। দেখো ওই যে দেখা যাচ্ছে দাদাই আর ছোট মণি দাঁড়িয়ে আছে, আমাদের জন্য ওয়েট করছে।
কার কোলে গে ছোট মণি কোলে যাবে নাকি?
আর একটা ব্যাগ আছে, চলো চলো।
আচ্ছা যাচ্ছি, দাঁড়াও।
দেখেছো তো এখানে এসে এখানে সবার কত হাসি, শ্রীজিও চেনা মানুষ পেয়ে কত মুখে হাসি দেখো।
কি হাসি গো দিদুকে দেখে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ ঐশী দিদিটা এসছে।
আমাকে দেখেও হেসে ফেলেছে। এসো,
এসো
হ্যাঁ এসো এসো
এসো এসো এসো এসো এসো এসো, বোম বোম দেখতে এসছে তাই তো?
এসো।
তোকে তখন বললো তো দিদু যে বনি আছে আমাদের বাড়িতে।
এই দেখ, বললি বনি নেই তাই তো? ওই দেখ বুনি, চলো উঠে চলো।
তুই কখন এলি? তোর মা এসেছে?
ভালোই জল যাচ্ছে যাচ্ছে তো।
বাপরে, রাত্রিরেও এরকমই আছে সারা রাত।
সকাল থেকেই।
হ্যাঁ, ও তোর একটা ফোনই হবে তো। কি গো, চিনতে পারছি? হুম, চিনতে পেরেছো?
চিনতে পেরেছে, অত হাসি যখন।
আমাকে দেখেও হেসে ফেললো।
মনটা
ফার্স্টে যাই কোলে নিল এসি, কি হাসি। ও বুঝতে পারছে আসছি জানিস। কে নিয়ে জলযাত্রী দেখতে যাচ্ছি, শ্রীজির মুখে কত হাসি দেখেছ? ও দাদার বাড়িতে এসছে বলে কত হাসি খুশি বাবা, আকাশে দেখছে। চলো ছোটমণি আমাদের নিতে এসছে। ছোটমণি চলে গিয়েছিল আগে দিদুর সাথে, আবার নিতে এসছে আমাদের সাথে, আমাদেরকে নিয়ে যাবে বলে। এই দেখো চাবি দিচ্ছে। চলো আমরা ততক্ষণ এগোবো, চলো।
মা আর বোন চারটের সময় চলে গিয়েছিল জলযাত্রী দেখতে। আমি তো যাইনি মায়ের সাথে, কারণ মেয়ে ঘুমাচ্ছিল। বাড়িতে ফিরে এসে ঘুম দিয়ে তারপর রেডি করে আবার নিয়ে যাচ্ছি। আমি বোনকে ফোন করে দিয়েছিলাম আমাদেরকে নিতে আয়, সেই জন্য আবার আমাকে নিতে এসছে, আমাকে আর আমার মেয়েকে। শ্রাবণ মাসে তৃতীয় সপ্তাহে অনেক জলযাত্রী যাচ্ছে, সেই জন্য শ্রীজিকে নিয়ে বেরিয়ে পড়েছি জলযাত্রী দেখার জন্য। এই দেখো শকুন্তলা বাস স্ট্যান্ডের যাওয়ার আগে থাকতে এখান থেকেই কত ভিড়, কত দূর দূর থেকে দেখতে আসে, গাড়িগুলো রেখেছে এখানে, পার্কিং করেছে। আর দেখো আমাদের এই স্কুল মাঠটাতেও কত জলযাত্রীরা বিশ্রাম নিচ্ছে এখানে।
আজকে তো জলযাত্রী অনেক যাচ্ছে, তার থেকেও দর্শক আরও বেশি মনে হয়। দেখো কত লোক দেখতে এসছে, কত বাইরে থেকেও লোক আসে দেখার জন্য। শ্রীজিকে দেখেছো জলযাত্রী দেখতে এসে ওর কত আনন্দ হচ্ছে।
আমরা চলে যাচ্ছি, জলযাত্রী দেখা হয়ে গেছে। মাম্মাম দেখো এখনো দেখছে, ওর দেখা শেষ নেই। বোম বোম পেরিক বোম বোম বাবা। সন্ধ্যা হয়ে যাচ্ছে বলে সেই জন্য মেয়েকে নিয়ে চলে যাচ্ছি, আর রাত্রি করবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। টাটা। ও কেমন দেখছে।
বাড়ি ফেরার সময় দেখি কালী মন্দিরে পুজো হচ্ছিল, সেই জন্য ভাবলাম না কালী মাকে একবার দর্শন করে যাই। আজকে আবার অমাবস্যা আছে। এখানে কিন্তু কালী মন্দিরে দুবেলাই পুজো হয়।